নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ kochur tarkari। তার জন্য নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো কচু। কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবারে বটির সাহায্যে এগুলোকে আমি ছুলে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে ছুরিতেও কেটে নিতে পারো। আমি এখানে বটির সাহায্যে কচুগুলোকে কেটে নিচ্ছি। আর তার সাথে কেটে নিচ্ছি দুটো মূলো। কচুর সাথে মূলো দিলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য কচু আর মূলো আমি এখানে কেটে ধুয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতাটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে কচু আর মূলোটা একই সাথে দিয়ে দিচ্ছি। এবারে 4 থেকে 5 মিনিটের জন্য নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। তোমরা চাইলে প্রেশার কুকারের মধ্যেও কচু আর মূলোটা একটা সিটি দিয়ে নিতে পারো। আমি এখানে কড়াইতেই করছি। 4 থেকে 5 মিনিট আমি এখানে নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে আবারও 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করে বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। এবারে মশলাগুলো আমি অ্যাড করছি। আমি দিয়ে দিয়েছি এখানে ছোটো চামচের 1 চামচ মতো আদা বাটা। আর আদাটা বাটার পর যেটা শিল ধোয়া জলটা, সেই জলটাও সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে মশলাকে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। দেখো, মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। কচু আর মূলো সিদ্ধ হওয়ার জন্য যতটা জলের দরকার ততটা জলই আমি এখানে দিচ্ছি। জলটা দেওয়ার পর খুব ভালো করে খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে কিন্তু কচুর তরকারিতে বেশি মশলার প্রয়োজন হয় না, আর নিরামিষে এইভাবে বানালে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। 10 মিনিট পর আমি ফিরে এলাম। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি।
খুলে দিয়ে কচুটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, কচু আর মূলো খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। দু চারটে কচুকে এখানে খুন্তির সাহায্যে আমি একটু ঘেঁটে দিচ্ছি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর ঝোলটাও একদম কমে গেছে, তরকারিটা একটু টান টান হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা জিরেকে শুকনো কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই শুকনো কাঠখোলায় ভাজা জিরে গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে কেমন লাগলো বন্ধুরা এই নিরামিষের kochur tarkari রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।